আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা ব্রোকলিকে এ সাইজ করে কেটে নিয়েছি। আমি এর সঙ্গে কয়েকটা গাজর মিক্স করেছি দেখার সৌন্দর্যের জন্যে, আর কিছুই না। আপনারা ইচ্ছা হলে গাজরটা দিবেন, নইলে স্কিপ করবেন। এখানে একটা আপনার গোটা ব্রকলি আছে। ব্রোকলিগুলোকে আমি পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে একটা ছাকনাতে রেখে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এখানে 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দেব 1 চিমটি কালো জিরার ফোড়ন। আমি এবার দিয়ে দেব 4-5টা রসুনের কোয়া। আমি রসুনটাকে হালকা করে ভেজে নেব। আমি এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আপনার মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি আছে, আমি দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচের কুচি। আমি এবার হালকা করে নেড়ে চেড়ে নেব। আমি এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। বেশি জোরে জাল দিলে আপনার ব্রোকলিটা পুড়ে যাবে এবং সিদ্ধ হবে না, কাঁচা কাঁচা হয়ে থাকবে, ভাজিটা খেতে ভালো লাগবে না। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসতেছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আমার ব্রোকলিগুলা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসতেছি। 5 মিনিট পরে আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ভাজিটা আর আমি ঢাকবো না, এভাবেই খোলা রেখে আমি ভাজিটা করে নেব। ভাজিটা আমি করে নিয়ে একেবারে ফিরে আসতেছি। ভাজিটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।